আসসালামু আলাইকুম, কি অবস্থা এইচএসসি চব্বিশ ব্যাচ? আজকে তোমাদের জিএসটি রেজাল্ট দিয়ে দিয়েছে। তো তোমাদের মনের ভিতর অনেক প্রশ্ন আছে, তো তোমাদের এই প্রশ্নগুলার আপাতত সাময়িক সময়ের জন্য কিছুটা হলেও আমরা সমাধান দেওয়ার জন্য আমি আছি তোমাদের সাথে Ahadullah Shoaib। আমি বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। আমি দুই হাজার বিশ একুশ সেশনে জিএসটি পরীক্ষার্থী ছিলাম। তো আমি তোমাদেরকে আজকে একটু তোমাদের জাস্ট একটা ওভারঅল ভিউ বা ওভারঅল একটা আইডিয়া দিব যে কিভাবে আমাদের জিএসটি সাবজেক্ট চয়েসগুলো দিতে হবে বা জিএসটিতে আমাদের মার্ক অনুযায়ী আমাদের কোন বিশ্ববিদ্যালয়ে আসতে পারে বা কোন সাবজেক্ট আসতে পারে, বা আদৌ আমার এই মার্ক অথবা এই পজিশনে আমার কি কোনো সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয়ে আসতে পারে কিনা, এই প্রশ্নগুলোর আজকে আমরা উত্তর দিব, ঠিক আছে? তো চলে আসো, আমি একটু দেখো বোর্ডে অনেক কিছু তোমাদের জন্য লিখে রাখছি। প্রথম বিষয় আমি একটু এদিক থেকে শুরু করি যে আমরা জানি এখন টোটাল আমাদের ভার্সিটি হলো উনিশটা, তাই না? তো যে কয়টা বিশ্ববিদ্যালয় আগে জিএসটিতে ছিল তাদের ভিতর থেকে আমরা জানি যে মোটামুটি যে যারা একটু পুরাতন অর্থাৎ যারা একটু বেশি নাম করা, SUST, Khulna university, Comilla university, then Jagannath university, এই বিশ্ববিদ্যালয়গুলো হলো এই জিএসটি থেকে হলো বের হয়ে গেছে এবং তারা কিন্তু এবছর সবাই নিজেদের আলাদা আলাদা করে পরীক্ষাগুলো নিয়েছে এবং তাদের অলমোস্ট পরীক্ষার রেজাল্টও দেওয়া হয়ে গেছে এবং সবগুলা সাবজেক্ট চয়েসও নেওয়া শুরু করেছে এবং তারা ভর্তি কার্যক্রমও খুব দ্রুত শুরু করবে। তো যাই হোক, তো আমরা এখন কিন্তু উনিশটা বিশ্ববিদ্যালয় জিএসটিতে অন্তর্ভুক্ত আছে এবং এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা কিন্তু সিট সংখ্যার বিষয়ে একটু আমাদের একটু আইডিয়া নেওয়া লাগবে। একটু খেয়াল করো, আমরা জানি যে সায়েন্স ইউনিটের ক্ষেত্রে আমাদের অপশন আছে তিনটা, তাই না? তিনটা বা টোটালি যদি বলতে চাই টোটাল আমাদের ক্ষেত্রে পাঁচটা অপশন আমরা পাচ্ছি যে আমরা আইদার অত্যাবশ্যকীয় বাদ দিয়ে ম্যাথ অথবা বায়োলজি এই দুইটা একসাথে দেখাইতে পারি, অথবা ম্যাথ আর বাংলা ইংলিশ দেখাইতে পারি, অথবা বায়োলজি অথবা বাংলা ইংলিশ, আর নাইলে দুইটা বোথ। তো এই দুই ক্ষেত্রে যদি হয় তাহলে সিট সংখ্যাটা আমরা একটা আইডিয়া করে আমরা আসলে এটা দিয়েছি, ভুল হতে পারে বাট অলমোস্ট সেম। খেয়াল করো যে যদি আমি ম্যাথ এবং তার সাথে বাংলা অথবা ইংলিশ দেখাই তাহলে আমি এই জিএসটিতে টোটাল যে কয়েকটা সিট আছে এই সবগুলো সিটের ভিতরে আমি আসলে এলিজেবল কয়টার জন্য, সেটা হলো সাত হাজার চারশো উনষাটটা সিটের জন্য আমি এলিজেবল। ব্যাপারটা কি বুঝতে পারছো? আমি যদি জিএসটি পরীক্ষায় বায়োলজি, বাংলা অথবা ইংলিশ দেখাই তাহলে আমি কয়েক কয়টা সিটের জন্য অ্যাপ্লাই করতে পারবো, তাহলে আমি এলিজেবল, আমার জন্য পাঁচ হাজার বাহাত্তরটা সিট আছে। এবং যদি আমি বায়োলজি এবং ম্যাথ দুইটাই দেখাই তাহলে আট হাজার তিনশো সতেরোটা, অর্থাৎ এই কয়েকটা সিট সিট কিন্তু আমাদের টোটাল সায়েন্সের জন্য আছে এবং এটা কিন্তু বিভাগ পরিবর্তন সহ, এটা খুব খেয়াল, এই সিটের লিস্টটা কিন্তু আমরা দেখতেছি যে বিভাগ পরিবর্তন সহ, অর্থাৎ আর্টস বা কমার্স ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে এইগুলোর সিট যতটুকু আমাদের সায়েন্সদের জন্য বরাদ্দ থাকে সেটা আমরা ক্যালকুলেট করেই এই সিট সংখ্যাটা এনেছি। তাহলে তোমরা কি এটা বুঝতে পারছো? তাহলে এই জিনিসটুকু তো তোমরা শিওর যে আমাদের যাদের সিরিয়াল যাদের সিরিয়াল আমরা এই যে আট হাজারের ভিতরে আসি এবং বায়োলজি ম্যাথ যদি নাও দাগিয়ে থাকি তাহলেও আমাদের একটা সাবজেক্ট আমরা কনফার্ম পাচ্ছি একটা বিশ্ববিদ্যালয়, তাই না? ব্যাপারটা কি বোঝা গেছে? ওকে, এখন আসো আমরা একটু দেখি যে টোটাল এখানে উনিশটা উনিশটা যে কয়েকটা আমাদের বিশ্ববিদ্যালয় আছে, এর ভিতরে বিশ্ববিদ্যালয় বলতে হলো সাতটা এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো সেটা আছে টোটাল বারোটা। ওকে, এখন দেখো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু ক্যাটাগরাইজ করছি। ক্যাটাগরাইজ করা মানে আসলে আমি বিশ্ববিদ্যালয়গুলোকে ছোট করিনি, এখানে আসলে ক্যাটাগরাইজ করার উদ্দেশ্য হলো যে স্টুডেন্টরা কোন ভার্সিটিগুলোতে বেশি ডিমান্ড করে পড়াশোনার জন্য এবং কোন ভার্সিটিগুলো একটু বেশি পুরাতন, যেখানে সিটের সংখ্যা বেশি, এই বিষয়গুলো আমরা মাথায় রেখে ক্যাটাগরাইজ করছি। তো এই যে ক্যাটাগরি এ বি সি তিনটা ক্যাটাগরি করা হয়েছে, অর্থাৎ এ ক্যাটাগরিতে আমরা নর্মালি যে সমস্ত স্টুডেন্টরা বেশি প্রিফার করে এবং যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আমাদের দেখা গেছে যে পুরাতন, অর্থাৎ তাদেরকে তাদের সিট সংখ্যা বেশি, ফ্যাসিলিটিস বেশি, সেই বিশ্ববিদ্যালয় আমরা এখানে ইনক্লুড করছি। যেমন বিজ্ঞান প্রযুক্তি, সরি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া যেটা আছে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল, বেগম রোকেয়া, বরিশাল ইউনিভার্সিটি, মাওলানা ভাসানী, তারপরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, যশোর বিজ্ঞান, গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি, তারপরে পাবনা বিজ্ঞান প্রযুক্তি, এইগুলো হলো আমরা ক্যাটাগরি এর ভিতরে রাখছি। এবং ক্যাটাগরি বির ভিতরে হলো এটা হলো জামালপুর, তারপর হলো গোপালগঞ্জ ডিজিটাল ইউনিভার্সিটি আছে, সুনামগঞ্জ, এবং এখানে কিন্তু পটুয়াখালী আছে। পটুয়াখালীকে আমরা ক্যাটাগরি এর ভিতরে রাখতাম, বাট কিছু কারণে সিটের সংখ্যা কমের কারণে আমি এটাকে ক্যাটাগরি বি এর ভিতরে রাখছি। বাট এটাও অনেক ভালো একটা ভার্সিটি। এবং লাস্টে এই যে are you মানে রাজশাহী ইউনিভার্সিটি না, এখানে রবীন্দ্র ইউনিভার্সিটি, তারপরে নেত্রকোনা, আর কে হলো কিশোরগঞ্জ, খুলনা ইউনিভার্সিটি না, ওকে, তারপরে হলো রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি, চাঁদপুর, এবং এটা হলো পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি, ঠিক আছে, এটা হলো পিরোজপুর। তো এই যে পিরোজপুর, এই যে এই বিশ্ববিদ্যালয়গুলো তে দেখা গেছে যে আমাদের সিট সংখ্যা কিন্তু তুলনামূলক কম। ওকে, এখন আসো আমরা সাবজেক্ট চয়েসের বিষয়টা কি করব। তো তার আগে আমি একটু তোমাদের একটা জিনিস খুব ভালো করে ক্লিয়ার করে দেই যে আমাদের কিন্তু সাবজেক্ট চয়েস বা আমাদের মেরিটটা এটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে আমাদের সাবজেক্ট চয়েসটা আমরা কিভাবে দেবো, কোন বিশ্ববিদ্যালয়গুলোতে দেবো এটার উপরে। তো আজকে কিন্তু তোমাদের গোলাম রাব্বি ভাই একটা পোস্ট করছিল যে থার্টি প্লাস থার্টি কে অর্থাৎ তিরিশ হাজারের ভিতরে যাদের সিরিয়াল আছে তাদেরও একটা সম্ভাবনা আছে যে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে আমরা হয়তো বা আমাদের জন্য একটা সাবজেক্ট আসতে পারে। তো এই বিষয়টা আমাদের একটু মাথায় রাখবো। তো দেখো আমি একটু এইখানে একটু খেয়াল করো, তোমরা এখনো আমি জানি যে এইখানে খেয়াল করতেছো যে এক থেকে পনেরো হাজার সিরিয়াল যাদের আছে, হ্যাঁ, তাদেরকে কনফার্ম তারা একটা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পাচ্ছে, ঠিক আছে, তারা একজন পাবলিকান হয়ে গেছে অলরেডি, এটুকু গ্যারান্টিড। পনেরো থেকে বিশ তাদের অপেক্ষা করতে হবে, যে একটু পেশেন্ট থাকতে হবে, যে ধৈর্য ধরতে হবে, ওয়েটিংয়ে ডাকবে, কারণ এখান থেকে সবাই ভর্তি হবে না, কেন হবে না আমরা আলোচনা করব। এবং বিশ থেকে তিরিশ এটা টোটালি তোমার লাখের উপর ডিপেন্ড করে, এটা বছর ভিত্তিক দেখা গেছে প্রতি বছরে এটা মানে কখনো বিশ থেকে তিরিশ হাজারের ভিতরে যাইতেও পারে, আবার নাও যেতে পারে, এটা টোটালি ডিপেন্ড করে লাখের উপরে। ওকে, আর থার্টি প্লাস মানে থার্টি কে প্লাস যারা তিরিশ হাজারের উপরে যাদের সিরিয়াল আসছে তারা আসলে একটু মন খারাপ করো না, তোমাদের আসলে এবছর আসলে সম্ভাবনা খুবই কম, আসলে না বললেই হয়, তো সম্ভাবনা নাই, ঠিক আছে। তো তোমরা পরবর্তী বছরের জন্য চেষ্টা করতে পারো, বাদ বাকি তোমাদের ন্যাশনালের পরীক্ষা আছে সামনে, সেটা যাই হোক আমি এত জ্ঞান দিতে আসিনি, আমি তোমাদেরকে বিষয়টা এবার একটু ক্লিয়ার করি।
প্রথম বিষয়, জিনিসটা খুব ভালো করে বুঝো, বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে গেছে, যে সকল বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে গেছে তারা তাদের পরীক্ষা নিয়েছে এবং তারা কিন্তু পরীক্ষা নেওয়ার পরবর্তীতে তাদের রেজাল্টও প্রকাশ করা হয়ে গেছে। হ্যাঁ, এই বিষয়টা ক্লিয়ার। এখন একটা জিনিস খেয়াল করো, যখন সার্কুলার দেওয়া হয়েছে, যখন পরীক্ষা নেওয়া হয়েছে, তখন অলমোস্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একই টাইমে সেম টাইমে পরীক্ষা নিয়েছে, ঠিক আছে? পরীক্ষা নেওয়ার পরবর্তীতে রেজাল্টের যে তারতম্যটা, সময়টা, এটাও দেখা গেছে খুব অল্প সময়ের ভিতরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের রেজাল্ট প্রকাশ করছে। তার মানে প্রত্যেকটা স্টুডেন্ট যখন একটা ফর্ম ফিল আপ করছে তারা একটা এক্সামের জন্য, অলমোস্ট সবাই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জিএসটির জন্য, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তারা অ্যাপ্লাই করছিল। এটুকু বোঝা গেছে? হ্যাঁ। তো এখন যখন অ্যাপ্লাই করছে তার মানে তার পরীক্ষাগুলো দিয়েছে। এখন এর পরবর্তীতে সে যে বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে, সাপোজ আমি ধরে নিলাম তার খুলনা বিশ্ববিদ্যালয় অথবা তার হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তিতে তার চান্স হয়ে গিয়েছে। এখন সে কি করবে, দেখা গেছে দুইটার ভিতরে হয়তোবা দেখা গেল যে তার বাড়ির কাছাকাছি বা তার সাবজেক্ট প্রিফারেন্স অনুযায়ী সে হয়তোবা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পেয়েছে, ওখানে ভর্তি হলো, অথবা তার বাড়ির কাছে হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি, তাহলে সে হাজী দানেশে ভর্তি হলো। তার মানে সে কিন্তু জিএসটি ভর্তি পরীক্ষাও দেখা গেছে সে সাততম, সপ্তম বা বাইশতম বা ছত্রিশতম বা একশো দশতম যে কোনো একটা মেরিট পজিশন সে পেয়েছে। তার মানে সে কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয় যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে সেগুলো ভর্তি হচ্ছে না। এবং এখানে আমাদের জন্য একটা মজার বিষয় হলো এই কারণে এইখানে শুরুর দিক থেকে অনেক স্টুডেন্টরা, আমরা যেটাকে আশা করতেছি অলমোস্ট দুই হাজার বা তিন হাজার স্টুডেন্ট এই দিক থেকে আসলে তারা সরে যাবে, মানে তারা অন্যান্য বিশ্ববিদ্যালয় বা তাদের সাবজেক্ট প্রিফারেন্স অনুযায়ী তারা একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। বোঝা গেছে? প্রথম দুই থেকে তিন হাজার না, বাট ওভারঅল যাদের পজিশন ছিল প্রথম দিকে তারা কিন্তু এদিক থেকে আসলে অন্য বিশ্ববিদ্যালয়ে শিফট করবে, হয়তোবা তাদের বাড়ি থেকে কাছাকাছি প্রিপারেশন প্রিফারেন্সে অথবা বিশ্ববিদ্যালয়ের প্রিফারেন্সে অথবা সাবজেক্টের প্রিফারেন্সে, এই তিনটা বিষয় তারা ডিপেন্ড করে তাদের কিন্তু তারা তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। তার মানে তোমাদের এখন সুযোগ আসতেছে যে তোমরা কি করবা। তো তোমাদের প্রথম যে বিষয়টা, দেখো আমি এখানে একটা বিষয় লিখছি যে ক্যাটাগরি এ সাবজেক্ট চয়েসের বিষয় আমি এখন বলতেছি, খুব খেয়াল করো বিষয়টা, যে সাবজেক্ট চয়েস যদি আমাদের দেখা গেছে যে আমরা যদি দেই, সবার ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, তোমার সিরিয়াল বিশ হাজার হোক, তোমার সিরিয়াল পঁচিশ হাজার হোক, তোমার সিরিয়াল পনেরো হাজার হোক, তোমরা অলওয়েজ যদি তোমাদের এটা ইচ্ছা থাকে যে আমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছি গুচ্ছের ভিতরে, যারা একটু মোটামুটি ওয়েল স্ট্যাবলিশড, যাদের একটা মোটামুটি ভালো একটা সুন্দর ক্যাম্পাস আছে এবং যাদের দেখা গেছে যে সব কিছু ফ্যাসিলিটি আমরা পাচ্ছি, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে তো প্রথমেই আমরা ওই বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যাপ্লাই করবো। ওকে, অর্থাৎ প্রথম দিকে তুমি কি করবা, প্রথম বিষয় আমি তোমাকে একটু বলি, এখানে আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, প্রিফারেন্স। তোমার যে প্রিফারেন্স আছে এইটা, অর্থাৎ তুমি কি চিন্তা করতেছো যে আমার জন্য সাবজেক্টটা ইম্পর্টেন্ট, আমার জন্য ভার্সিটি ইম্পর্টেন্ট, নাকি আমার জন্য বাড়ির কাছে হওয়া ইম্পর্টেন্ট। এই তিনটা বিষয় যদি খেয়াল রাখো, সাপোজ আমি ধরে নিলাম তোমার কাছে বাড়ি থেকে কাছে হওয়া ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তুমি কি করলা, তোমার আশেপাশে যে কয়েকটা দেখা যাচ্ছে তোমার জেলা বা তোমার বিভাগ থেকে কাছাকাছি বিভাগে বা কাছাকাছি জেলায় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং যেগুলো ক্যাটাগরি এর ভিতরে পড়তেছে সেইগুলো ক্যাটাগরি সেই বিশ্ববিদ্যালয়গুলোর সাবজেক্টগুলো তুমি তোমার মতো চয়েস করে দিলা, ঠিক আছে? এরপরে বাকিগুলো দিলা, এই একটা বিষয়। এবং এর সাথে সাথে আমরা ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি এই দুটার ভিতর থেকেও আমরা কয়েকটা বিশ্ববিদ্যালয় দিতে পারি, কারণ যখন একবার সাবজেক্ট চয়েস দেওয়া হবে এর ভিতরেই তখন কিন্তু তোমার একটা সাবজেক্ট একটা দিয়ে দিবে একটা বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? যে কোনো একটা অ্যাসাইন করবে যদি তুমি এলিজেবল হও ওই কয়েকটা বিশ্ববিদ্যালয়ের জন্য, যদি তুমি সাবজেক্ট চয়েস দিয়ে থাকো, বোঝা গেছে? এখন এরপরে যখন তুমি সাবজেক্ট চয়েসটা দিলা, তো তোমার এখানে টার্গেট থাকবে ফার্স্টে হয়তোবা তুমি ভালো যে ভার্সিটিগুলো, অথবা তোমার যদি সাবজেক্ট প্রিফার থাকে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে আমি সিএসসিতেই পড়তে চাই, সেটা যে বিশ্ববিদ্যালয়ে হোক না কেন, তুমি তাহলে যে কয়েকটা বিশ্ববিদ্যালয় সিএসসি আছে এবং যে কয়টা বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাপ্লাই করতেছো সেই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সিএসসি তুমি সিরিয়াল ওয়াইজ সাবজেক্ট চয়েস দিবা। ব্যাপারটা কি আমি বুঝাইতে পারছি? সিএসসি অফ পাবনা বিজ্ঞান প্রযুক্তি, মাওলানা ভাসানী, তারপরে কি বলে ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে জাস্ট, তারপরে গোপালগঞ্জ ইউনিভার্সিটি, আমি সিএসসি এক লিস্ট করে দিলাম। এরপরে আমি আরেকটা সাবজেক্ট ফার্মেসি দিতে যাচ্ছি, তাহলে এবার ফার্মেসি যে যে বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি আছে আমি সেই সেই বিশ্ববিদ্যালয়ের ফার্মেসিগুলো সিরিয়াল ওয়াইজ করলাম। এই একটা হতে পারে যদি তোমার সাবজেক্ট প্রিফারেন্স হয়। আমি কি ব্যাপারটা বুঝাইতে পারছি? তাহলে কীভাবে দেবো? আমি প্রথমে কি করবো, আমি একটু দেখাই আমাদের একটু এখানে, আচ্ছা এটা কোনটা মুছি, এটা এটা একটু মুছি এখানে। ওকে, আমি কি বলছি দেখো, তুমি কি করবা যে সিএসসি আমরা মনে করো সিএসসি আইইউ দিলাম, সিএসসি জাস্ট দিলাম, C S C Gopalganj science and technology, এভাবে দিলাম। হ্যাঁ, এই একটা হতে পারে। আবার আমি কি করতে পারি, আমি ফার্মেসিও একইভাবে দিলাম সাবজেক্ট চয়েস যদি হয়। এখন আমার যদি বিশ্ববিদ্যালয় প্রিফারেন্স যে আমার বাড়ির কাছে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি আছে, তাহলে মাওলানা ভাসানী মনে করো আমি প্রথমে সিএসসি দিব, তারপরে যে সাবজেক্ট আছে মনে করো ধরলাম আমার ফিজিক্স আছে, তারপরে কেমিস্ট্রি আছে, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে, তারপরে মনে করো ইলেকট্রিক্যাল আছে, ঠিক আছে? আমি সাবজেক্টগুলো জানি না, আমি একটা আইডিয়া করে দিচ্ছি। এই সবগুলো আমি মাওলানা ভাসানীর সাবজেক্টগুলো দিয়ে দেবো যে আমার এই বিশ্ববিদ্যালয় লাগবে, সে যে সাবজেক্টটা হোক, তার মানে এই বিশ্ববিদ্যালয়ে আমি যে কয়টা সাবজেক্টের জন্য এলিজেবল সেই সাবজেক্টগুলো আমি দিয়ে যাবো। এরপরে আমি বাকি বিশ্ববিদ্যালয়গুলো অ্যাপ্লাই করবো। এখন এখানে একটা বিষয় আছে যে ভাই আমার মার্ক দেখা গেছে যে পনেরো থেকে বিশ বিশ হাজারের ভিতরে বা এক থেকে পনেরো হাজারের ভিতরে, আমি কি করবো, আমার তো সাবজেক্ট বা বিশ্ব বিশ্ববিদ্যালয় একটা লাগবেই প্রথমে। তাহলে আমরা যখন এভাবে সিরিয়াল ওয়াইজ একটা সাবজেক্ট চয়েস দেবো, ক্যাটাগরি এ বিশ্ববিদ্যালয়গুলো আমি দিলাম, কীভাবে দেবো, সবগুলো দেওয়া লাগবে এমন না, তোমার ওই যে প্রিফারেন্স অনুযায়ী তোমার বাড়ির কাছে কিনা, তোমার জন্য সাবজেক্ট ইম্পর্টেন্ট না, তোমার জন্য ভার্সিটি ইম্পর্টেন্ট, ক্যাম্পাস ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো তুমি একটু মাথায় রাখবা। তুমি দেখবে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তার ক্যাম্পাস বা তার সাবজেক্ট সম্পর্কে একটা দেখা গেছে যে মোটামুটি একটা আইডিয়া করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজ আছে বা তাদের একটা দেখা গেছে গ্রুপ থাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কমন গ্রুপ, ওইখানে তারা এই জিনিসটা আপলোড করে। তো ওইখান থেকে তোমরা জেনে নিতে পারো সাবজেক্ট রিভিউ সম্পর্কে।
তো তুমি এখান থেকে মনে করো চারটা দিলা, চারটা ক্যাটাগরি এর ভার্সিটি দিলা, এবং তুমি যদি শিওর হইতে চাচ্ছ যে আমার তো একটা সিট লাগবে, তাহলে ক্যাটাগরি বি বা ক্যাটাগরি সি থেকে তুমি বিশ্ববিদ্যালয়গুলো দিলা যেটা তোমার বাড়ির কাছে। তাহলে ওই প্রথমগুলো যদি মিস ও যায় তাহলে কিন্তু তুমি শেষেরগুলো থেকে তুমি একটা সাবজেক্ট পাচ্ছ। এবং পরবর্তীতে যখন মাইগ্রেশন হবে, যখন ওয়েটিং লিস্ট থেকে এই স্যাররা কল করা শুরু করবে, তখন মাইগ্রেশনে কিন্তু তোমার সাবজেক্টগুলো উপরে উঠবে। তুমি যদি মাইগ্রেশন অন রাখো তোমার সাবজেক্টগুলো উপরে যাইতে থাকবে। ব্যাপারটা কি বোঝাইতে পারছি? এটা হলো শুরুর দিকে যাদের এক থেকে পনেরো বা পনেরো থেকে বিশ হাজার সিরিয়াল যাদের, তাদের জন্য। অর্থাৎ আমরা শুরুতে কিন্তু যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ভালো, যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো পুরাতন, যেগুলোর ক্যাটাগরি, যেগুলোর ফ্যাসিলিটিস অনেক বেশি, সেইগুলোকে আমরা প্রথমে দিব, সেগুলো সাবজেক্ট ওইভাবেই আমরা সজ্জিত করবো। এরপরে শেষের দিকে বিশ্ববিদ্যালয়গুলো দিব। এবার যারা আমাদের এই যে বিশ থেকে তিরিশ হাজার, যাদের তো টোটালি লাখ, এখন তোমাদের একটা বিষয় আমি খুব ক্লিয়ারলি বলে দিই। একটা হলো যে তুমি পাবলিকের হতে চাচ্ছ, তাহলে তোমার যে কোনো একটা বিশ্ববিদ্যালয় হলে হচ্ছে। আর তোমার যদি স্পেসিফিকভাবে এইটা মাথায় রাখা লাগে যে আমি বাড়ি থেকে দূরে যাবো না, বা আমার এই ক্যাটাগরি ওয়ান বা আমার ভালো একটা ভার্সিটি লাগবে, ভালো একটা ক্যাম্পাস লাগবে, তাহলে কিন্তু এই সম্ভাবনাটা কম। কারণ এই সিরিয়ালে তোমার কিন্তু তোমার ডিজায়ার্ড যে ভার্সিটি, এটা পাওয়া কিন্তু খুবই টাফ। ব্যাপারটা কি বুঝতে পারছো? তো এই জন্য তুমি কি করবা, তুমি প্রথমে তোমার পছন্দের ভার্সিটি যেগুলো আছে এগুলো সাবজেক্ট চয়েস দিলা, বাদ বাকি যেগুলো আমাদের শেষের সাবজেক্টগুলো আছে, শেষের মানে মানে দেখা গেছে ক্যাটাগরি সি বা ক্যাটাগরি বি এর ইউনিভার্সিটি আছে, এই ভার্সিটিগুলো তুমি তোমার প্রিফারেন্স অনুযায়ী এইগুলোর সাবজেক্টও দিতে হবে। এবং আমি দেখে গেছি যেটা লাস্ট দেখা গেছে যে সিরিয়াল অনুযায়ী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লাস্ট কাটমার্ক দেখা গেছে যে অলমোস্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট ওয়াইজ দেখা গেছে যে আঠারো কে থেকে বিশ কে পর্যন্ত তারা গত বছর নিয়ে গেছে। এখন মানে তাদের সিরিয়ালটা, এই সিরিয়াল যারা ছিল তারা দেখা গেছে যে একটা সিট পাইছে একটা বিশ্ববিদ্যালয়। আমাদের সময় সেগুলো যেগুলো আমি দেখাইছি এগুলো হলো ক্যাটাগরি এ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে? তো আমাদের সময় আমরা যেটা দেখতে পাইছি মেইনলি দেখা গেছে কি যে আমাদের সময় আমরা যখন জিএসটি দিয়েছিলাম ওই সময় কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয়েছিল। আমাদের সময় পঞ্চাশের উপরে টোটাল বাংলাদেশে আট হাজার জন পাইছিল, ঠিক আছে? আট কে মানুষের উপর মানে শুধুমাত্র মার্ক ছিল ফিফটি প্লাস জিএসটিতে, এইটুকু বোঝা গেছে? তো এই সময় দেখা গেছে যে আমাদের সময় যে পঁয়ত্রিশও দেখা গেছে যে তারা একটা ভালো, অর্থাৎ পঁয়ত্রিশে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি চলে আসছে, আমাদের চল্লিশে খুলনা ইউনিভার্সিটি হয়ে গেছিল অনেকে, ঠিক আছে? তার মানে এইটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, যখন আমরা সাবজেক্ট চয়েস দিব তখন কিন্তু আমরা আর্টস এবং কমার্স ফ্যাকাল্টির সাবজেক্টগুলো ফিল করবো। জিনিসটা কি বোঝা গেছে? আর্টস এবং কমার্স ফ্যাকাল্টি সবগুলো বিশ্ববিদ্যালয়ে তোমাদের জন্য একটা সিট বরাদ্দ করা আছে, এই ফ্যাকাল্টিগুলোর জন্য তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লাই করবে সাবজেক্টগুলোর জন্য, ঠিক আছে? তো এখন এটা আমরা একটু খেয়াল রাখবো, আজকে বা কালকের ভিতরে এই তথ্যটা আমরা পেয়ে যাবো, আজকে রাতের ভিতরে পেয়ে যাবো যে মানে কত মার্ক থেকে কত মার্কের ভিতরে কতজন আছে, ঠিক আছে? পঞ্চাশের উপরে কত কয়জন পেয়েছে, পঁয়তাল্লিশের উপরে কতজন পেয়েছে, এই মার্কটা কিন্তু আমরা আজকে বা কালকের ভিতরে পেয়ে যাবো। তখন জিনিসটা আরো প্রিসাইজ হবে যে তোমার সাবজেক্ট বা তোমার পজিশন এটা কি তোমার ইউনিভার্সিটি কোনটা হতে পারে বা আদৌ তোমার ডিজায়ার্ড যে সাবজেক্ট এটা আসবে কিনা, এটা কিন্তু আমরা দেখবো, ঠিক আছে? তো মোটামুটি যারা আমি বলি যারা চল্লিশের উপরে পেয়েছো তারা তুমি তোমরা নিশ্চিত নিশ্চিন্তে থাকো, অর্থাৎ এই যে পনেরো হাজার সিরিয়াল মোটামুটি যাদের আসছে আর কি, হ্যাঁ। তো তোমাদের এই মার্ক অনুযায়ী কিন্তু তোমরা দেখবে যে অনেক ভালো করছো, ঠিক আছে? তো আমি আজকের বর্ধিত করবো না। এ ব্যতীত তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করছো, তোমাদের মার্ক জানাইছো, আমি তোমাদেরকে একটা ব্রিফ জানাইছি। তো এটা একটু মাথায় রাখবা যে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো এবং তাদের মার্কটা ভালো আসছে বাট সিরিয়ালটা একটু দূরে, কেমন তাদের সিরিয়ালটা মনে করো তোমাদের সিরিয়াল সতেরো হাজার আসছে, বাট তুমি দাগাইছো কি ম্যাথ প্লাস বায়োলজি, তোমার কিন্তু সম্ভাবনা অনেক বেশি যে তোমার হবে, ঠিক আছে, তোমার হবে, কারণ তোমার জন্য সাবজেক্ট উন্মুক্ত অনেক বেশি। আবার যারা বায়োলজি প্লাস বাংলা আর ইংলিশ দাগাইছো তাদের কিন্তু সম্ভাবনা কম, ওকে, কারণ এখানে সিট সংখ্যা অনেক কম। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো এক একজনের সিরিয়াল ওয়াইজ এক একভাবে সাবজেক্টটা আসে, তো এই জিনিসটা মাথায় রাখবা। তুমি চেষ্টা করো সর্বোচ্চ, মানে সব উনিশটা বিশ্ববিদ্যালয় তোমার দেওয়া লাগবে এমন কোনো বিষয় না, বাট তুমি ট্রাই করবে অ্যাটলিস্ট তোমার কাছে যে কয়েকটা বিশ্ববিদ্যালয় প্রথমত হলো ক্যাটাগরি এর ভিতরে পড়তেছে, যেগুলো তোমার প্রিফারেন্সেস ছিল শুরুতে, সেই বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়গুলো দেওয়ার জন্য, এবং এর পরবর্তীতে ক্যাটাগরি বি এবং সি এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিন্তু দিতে হবে। কমপক্ষে এইগুলো থেকে তুমি পাঁচটা থেকে ছয়টা বিশ্ববিদ্যালয় তুমি অ্যাড করবা তোমার সাবজেক্ট চয়েসের ভিতরে, ঠিক আছে? তো এই হলো আমরা একটা ব্রিফ আইডিয়া তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এবং যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে আমাদের এই ভিডিও এখনই আপলোড হয়ে যাবে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাইতে পারো এবং ইনবক্সে তোমরা মেসেজ করতেছো, ইনবক্সে মেসেজ করতে পারো। আমরা খুবই দ্রুত তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিব এবং সময় যত বেশি যাবে আমরা আরো ভালো আইডিয়া করতে পারবো। এবং এখন পর্যন্ত আমরা একটা রাফ আইডিয়াতে আছি যে কেমন হতে পারে। তো আমরা টোটাল মার্কস বা কতজন কত পেয়েছে এই বিষয়টার উপর ডিপেন্ড করে আমরা দেখতে পাবো যে পরবর্তীতে কি হতে পারে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আর যদি কোনো প্রয়োজন হয় তোমরা আমাদেরকে নক করবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।